তো আমরা জানি এসএসসি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আজকে সুপ্রিম কোর্টে এর শুনানি ছিল, কিন্তু তেরো নম্বর সিরিয়ালে থাকায় সামনের দিকে যে সমস্ত কেসগুলো ছিল, একটা ইনকাম ট্যাক্স সংক্রান্ত যে কেসটি ছিল এবং তার সঙ্গে যে কানেক্টেড অনেকগুলো এসএলপি ছিল, বেশ বেশ কিছু কানেক্টেড এসএলপি থাকার জন্য বেশ অনেকটা সময় লেগেছে এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আজকে কেসটা শোনা হয়নি। তো সেই জন্য এটা আগামী ডেট দেওয়া হয়েছে এবং সেই ডেট কবে দিয়েছে সেই দেখার জন্য আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা রয়েছি। একটু নিচের দিকে যদি যাই তাহলে যে প্রয়োজনীয় অংশগুলো সব ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পর সার্চ দেওয়ার পর দেখা যাচ্ছে যে কেসটা যে স্ট্যাটাস সেটা চলে এসেছে। তো এখানে প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড অন রয়েছে ছয় আট দু হাজার চব্বিশ তারিখ, জানি আজকের দিনে এটা হওয়ার কথা ছিল। অনারেবল the chief justice এবং অনারেবল জাস্টিস জেবি পারদিওয়ালা এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রের যে বেঞ্চ, এখানে আজকে শোনার কথা ছিল, কিন্তু কেসটি আজকে শোনা হয়নি। একটু যদি নিচের দিকে যাই তাহলে এখানে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি পেন্ডিং এবং not taken up এখানে বলা হয়েছে ছ তারিখের জন্য নেওয়া হয়নি। আর আজকে যেহেতু শোনা হয়নি সেই জন্য সিরিয়াল নাম্বারটা এখানে আবার জিরো হয়ে গেছে। এবং নিচের দিকে যদি আরও একটু যাই, এখানে দেখতে পাচ্ছি টেন্টেটিভ এখানে একটা ডেট দেওয়া হয়েছে কম্পিউটার জেনারেটেড, সেটা বলা হচ্ছে তেরো আট দু হাজার চব্বিশ তারিখ। এই তারিখে কিন্তু ডেটটা রয়েছে, অর্থাৎ আগামী মঙ্গলবার পড়ছে এই ডেটটা আবার শোনার জন্য লিস্টেড করা হয়েছে। এই ছাব্বিশ হাজার যে প্যানেল বাতিল মামলা যে কেস, সেটা আগামী তেরো আট দু হাজার চব্বিশ তারিখ কিন্তু লিস্টেড হয়েছে এবং সেটা আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা এটা দেখতেও পাচ্ছি।